নমস্কার বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। কিছুদিন ধরে তো অসুস্থ ছিলাম বলে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো আবার চলে আসলাম তোমাদের সঙ্গে। আর ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখবে। আর দেখতেই পাচ্ছ আয়নার ওইখানে দেখো ক্যামেরাটা আমি করছি, আর আমি বাইরে বসে করছি। যেহেতু একটা হেয়ার কাটিং এসছে, বাট হচ্ছে অনেক অনেক লং হেয়ার, দেখতেই পাচ্ছ এত লং হেয়ার, এত বড়টা চুল, মানে আমি দেখেই অবাক হয়ে গেছিলাম। তারপরে আমি ভাবছিলাম কি এত বড় চুল যদি আমার হতো কি করে সামলাই এই দিদিটা চুলটা এত বড় বড়। তো সামনে লেয়ার কাটা হবে, আর এই কাটিংটা আমি দাদাকেই দিলাম করতে, যেহেতু আমি বললাম অনেক লং হেয়ার আছে, তুমি কাটো তোমার মতো করে, যতই হোক দাদা সিনিয়র, তো সিনিয়রই থাকবে, তাই না? তো যাই হোক, দাদা এদিকে দেখতেই পাচ্ছ সামনে কিন্তু লেয়ারটা লং করেই করছে, যেহেতু লং হেয়ার আছে। আর এইদিকে এই দিদি ভাইয়ের একটা ভাই ছিল, ও ভাইটাও ভিডিও করছে কিন্তু লং হেয়ার বলে। তো কতটা চুল কাটা হচ্ছে তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো সামনের লেয়ারটা হয়ে গেছে কাটা, আর হচ্ছে তারপরে হচ্ছে পেছনের দিকে কাটার পালা। তা আমি তো বসে বসে ভাবছিলাম কি অনেকটা চুল কাটা হবে, তো দেখো এতগুলো চুল কি করে কেটে ফেলতে পারে সত্যি, মানে কি বলবো, এত বড় বড় চুল করতে তো অনেক অনেক সময় লেগে যায়, অনেক দিন লেগে যায়। আর এখন তো বেশিরভাগ চুলের প্রবলেম কি চুল উঠে যায়, চুল পড়ে, চুল ঝরে, মানে এই সব প্রবলেম নিয়ে মেয়েরা এখন ভুগছে। যাই হোক, আর ইনি আছেন তো চুল কেটে দিবেন, অনেক লং হেয়ার দেখতেই পাচ্ছ, বাপরে বাপরে সত্যি। মানে দাদা তো দাঁড়িয়ে কাটতে পারবে না, দাদাকে বসতে হয়েছে, তাই নিয়ে আমি আর ওখানে একটা বোন ছিল, তাই নিয়ে হাসাহাসি করছিলাম কি সত্যি মানে দাদা এখন বসে চুল কাটছে, মানে এত বড়টা চুল। আর হচ্ছে দিদি ভাইও লম্বা ছিল, তা হাইটটা তোমরা বুঝতেই পারছো। তো ফাইনালি চুলটা কাটা হলো। তো হচ্ছে আমি ভাবলাম অনেকটাই কাটা হবে নাকি, দাদাও ভেবেছিল অনেকটাই কাটা হবে, তাই জন্য দাদা বসে গেছিলো কি অনেকটাই কাটা হবে। তো বলছে কি কতটা কেটেছো দেখি আগে, তো দেখছে কি হ্যাঁ এতটা মতন কাটা হয়েছে, ওইখানে দেখতেই পাচ্ছ চুলটা পড়ে আছে। তারপরে আর একটু কাটলো, তারপরে হচ্ছে বলছে না আমি আর কাটবো না, এতটাই থাক। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে।